দেখছেন Calcutta News. জেলার বিভিন্ন প্রান্তের একাধিক গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে এখন জেলার কনভয় সঙ্গে রয়েছে শর্মিষ্ঠা। সকাল থেকে দেখা গিয়েছে একেবারে পুজোর আগে অ্যাকশন মোড এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট কর্তারা কয়লা গরু পর এবার ইডি রাডারে বালি পাচার।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
এই অভিযান চলছে বালি পাচার নিয়ে। সপ্তাহের শুরুতেই রাজ্যের একাধিক জায়গায় তল্লাশিতে নেমে পড়েছে ইডির কর্তারা। বালি পাচার মামলায় তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রাজ্যে বাইশটি জায়গায় একযোগে তল্লাশি অভিযান আজ সকাল থেকে চলছে। ঝাড়গ্রাম জেলার একাধিক জায়গায় অভিযান চলছে। বেলিয়া বেড়ার ভামালে অমরজিৎ বেড়ার বাড়িতে ইডি, গোপীবল্লভপুরে শেখ জাহেরুল আলীর বাড়িতে ইডি, অস্কোলা গ্রামে দুঃখীরামের বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডির কর্তারা। বালি খাদানের গাড়ি চালক হিসেবে কর্মরত এই দুঃখীরাম, পাশাপাশি বেহালা রিজেন্ট কলোনি ইডিতে ইডির এই তল্লাশি চলছে। এই প্রথম বালি পাচারের তদন্তে ইডি ভোর থেকে আজকে বিভিন্ন জেলায় এই তল্লাশি চলছে। একবার কয়েকটা জায়গার ছবি দেখানোর চেষ্টা করি। মূলত ইডির কর্তারা একেবারে ভোর রাতে যে অভিযানে তারা বেরিয়ে পড়ে, সঞ্জীব বয়ের নামে এক ব্যক্তির বাড়িতে ইডির হানা। কয়েকটা জায়গার এই ছবি দেখানোর চেষ্টা করছি। ভোর থেকে এই অভিযান অভিযান চলছে। সাত সকালে ইডির হানা। এই প্রথম বালি পাচার তদন্তে নেমেছেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা। রিজেন্ট কলোনি দিকে এই মুহূর্তে আরও একবার আমাদের নজর রাখতে হচ্ছে। এখান থেকে আমাদের প্রতিনিধি শুভজিৎ দে রয়েছেন আমার সঙ্গে। শুভজিৎ, সকাল থেকে তুমি ছবিটা তুলে ধরছিলে যে প্রায় তো অনেকটা সময় পেরিয়ে গেল, সকাল সকাল ইডির কর্তারা এসে উপস্থিত হয়েছেন। এখনো পর্যন্ত এই সংস্থায় কি কি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এলো, ইডির কর্তারা যা খুঁজছিলেন তার সিকিভাগও কি তারা হাতে পেলেন, কি আপডেট?
দেখো, বালি পাচার মামলায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের পক্ষ থেকে বাইশটা জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
হুম
শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা ছাড়াও রাজ্যের প্রায় বাইশটা জায়গায় এই মুহূর্তে ইডির আধিকারিকরা পৌঁছেছেন, তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। মূলত যে যে অভিযোগের ভিত্তিতে এই তল্লাশি অভিযান, তা হলো সুবর্ণরেখা, দামোদর, অজয় এই যে নদীগুলি রয়েছে, এই নদীগুলি থেকে বেআইনিভাবে বালি উত্তোলন এবং সেই বালি পৌঁছে যেত এ রাজ্য ছাড়াও ভিন রাজ্যের একাধিক জায়গায়, এবং এই বালি উত্তোলনের ফলে বিপুল পরিমাণে টাকা যেটা অবৈধভাবে তার লাভ্যাংশ পেয়েছেন বেশ কিছু ব্যবসায়ীরা। তাদের বিভিন্ন ঠিকানায় এই মুহূর্তে ইডির আধিকারিকেরা পৌঁছেছেন। ইতিমধ্যে আমরা জানি যে একাধিক অফিসে, শহর কলকাতার এক ব্যবসায়ী তার দুটি অফিসে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। এছাড়াও আমি রিজেন্ট পার্কে রয়েছে এবং তোমাকে একটু দেখানোর চেষ্টা করব, সঞ্জীব বয়ের একজন পেশায় তিনি তিনি একটি বিমা সংস্থায় কাজ করেন, কিন্তু তার বাড়িতেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পৌঁছেছেন।
হ্যাঁ
তার কারণ এক ব্যবসায়ী তার তার যোগাযোগ বা তার লিঙ্ক হিসাবে এই সঞ্জীব বয়ের এর নাম উঠে আসে এবং কোথাও গিয়ে ইডির আধিকারিকরা তারা মনে করছেন যে বিপুল পরিমাণে কালো টাকা, যেগুলো এফডি থেকে শুরু করে এলআইসি বা এই ধরনের পলিসির ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকতে পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে সঞ্জীব বয়েডের থেকে কি কি তথ্য এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা পায় সেটা যেরকম একদিকে দেখার, অন্যদিকে তোমায় জানিয়ে রাখি যে একাধিক বালি ব্যবসায়ী তাদের বাড়িতেও কিন্তু ইডির আধিকারিকেরা পৌঁছেছেন। সেটা ঝাড়গ্রাম হোক, নদিয়া হোক বা উত্তর চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পৌঁছেছেন, সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছে।
হুম
মূলত তিনটি নদীর কথা যেমনটি তোমাকে বলছিলাম, এই তিনটি নদী থেকে বিপুল পরিমাণে বালি উত্তোলন করা হয় এবং অবৈধভাবে এই বালি উত্তোলন করে সেই বালি রাজ্যের বিভিন্ন জায়গায় যেরকম পৌঁছে দেওয়া হয়, সেরকমই একই সঙ্গে কিন্তু ভিন রাজ্যেও পৌঁছে যেত এই বালি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ব্যবসার সঙ্গে কারা কারা যুক্ত রয়েছে, কত পরিমাণে টাকা যেগুলো বেআইনিভাবে কাজে লাগানো হয়েছে বা এই বালি পাচারের টাকায় স্থাবর অস্থাবর সম্পত্তি কেনা হয়েছে কিনা, কোনো সেল কোম্পানির মাধ্যমে বিনিয়োগ করা হয়েছে কিনা, এরকম একাধিক বিষয় এই মুহূর্তে তদন্তকারী আধিকারিক তারা কিন্তু খতিয়ে দেখছেন। একদিকে এই গোটা বিষয়টি যেরকম খতিয়ে দেখা হচ্ছে, অন্যদিকে অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি যে একদিকে একদিকে যেরকম বিভিন্ন ব্যবসায়ীদের অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকেরা পৌঁছেছেন, আর অন্যদিকে এই বালি ব্যবসার সঙ্গে যুক্ত থাকা এরকম একাধিক ব্যক্তি, আমরা ঝাড়গ্রামে দেখেছি এক বালি ব্যবসায়ীর বাড়িতে, সেখানে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকেরা পৌঁছেছেন, সেখানে তল্লাশি অভিযান চলছে। এছাড়া বালি ব্যবসার সঙ্গে যুক্ত, অর্থাৎ বালি খাদানে কাজ করত এরকম শ্রমিক যারা বালি খাদান থেকে যারা ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় এই বালি পৌঁছে দিত, এরকম বেশ কয়েকজন গাড়ির চালক বা ব্যবসায়ী, গাড়ির ব্যবসায়ী, তাদের বাড়িতেও কিন্তু ইডির আধিকারিকেরা পৌঁছেছেন। ইতিমধ্যে তল্লাশি অভিযান চলছে, রেজেন্ট পার্কেও তল্লাশি অভিযান চলছে।
হুম
ইতিমধ্যে সঞ্জীব বয়ের তার যে তার বাড়ি থেকে একাধিক ডকুমেন্টস যেগুলোকে সিজ করা হবে এবং খতিয়ে দেখা হবে যে সঞ্জীব বয়েডের মাধ্যমে কোনোভাবে এই কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালানো হয়েছে কিনা। এছাড়াও সল্টলেক বা বিধাননগর, সেখানে তদন্তকারী আধিকারিকরা সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছে।
হুম
এছাড়াও এছাড়াও শহর কলকাতা আরও একটি জায়গায় তল্লাশি অভিযান চলছে। এই মুহূর্তে বাইশটি জায়গায় একেবারে লাগাতার তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের, এবং এই বালি পাচার মামলা, সেই মামলার মূল যে বিষয় যে যে অবৈধভাবে বালি উত্তোলন এবং এই বালি উত্তোলনের পরবর্তী সময়ে এই লাভ্যাংশ কোন কোন ব্যবসায়ীদের কাছে পৌঁছেছে, কোনো প্রভাবশালীর কাছে এই টাকা পৌঁছেছে কিনা, এরকম একাধিক বিষয় এই মুহূর্তে ইডির তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
হুম
শর্মিষ্ঠা।
এটাই শুভজিৎ, একেবারে সঙ্গে থাকো, তার কারণ প্রায় চার ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত এই সংস্থার যে অফিসে ইডির কর্তারা তারা রয়েছেন সেই অভিযানে সকাল থেকে আজকে জোর সাত সকালে ইডির হানা। এই প্রথম বালি পাচার তদন্তে ইডির কর্তারা সোমবার সকাল সকাল ইডি একযোগে পৌঁছে গেল বেহালায়। একাধিক জায়গায় এই অভিযান চলছে, একদিকে জেমস লং সরণি, অন্যদিকে রেজেন্ট কলোনি, অন্যদিকে এই অভিযানে সামিল ঝাড়গ্রামে একটি টিম গেল। কলকাতা, ঝাড়গ্রাম, নদিয়া, পশ্চিম মেদিনীপুরে জোরদার তল্লাশি চলছে। সাত সকালেই ঝাড়গ্রামে গোপী গোপীবল্লভপুরে এক বালি ব্যবসায়ী বাড়িতে ইডির কর্তারা পৌঁছে যান।
রিজেন্ট কলোনিতে সঞ্জীব বয়েড নামে এক ব্যক্তির বাড়িতে ইডির হানা। এবং সব থেকে বড় কথা, যে সংস্থা মূলত এই বালি উত্তোলনের যে কাজ করতো এবং সেই বালি ব্যবসার সঙ্গে যুক্ত যে অফিসগুলো রয়েছে তার কয়েকটা, যেমন সল্ট লেকে রয়েছে, সেখানকার পরিস্থিতি জানবো, কারণ সেখানে ইডির কর্তারা পৌঁছেছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি শুভদীপ মান্না রয়েছেন আমাদের সঙ্গে। শুভদীপ, জানার চেষ্টা করব মূলত ইডির কর্তারা এখানে কতক্ষণ আগে এলেন, এই মুহূর্তের কি ছবি?
দেখো, অরুণ সরাফের যে অফিস, সেই অফিস কিন্তু বাইশ তলায়, সেই বাইশ তলা ইডি আধিকারিকরা এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে। মূলত বিষয় হচ্ছে যে বালি খাদান, বালি খাদানের বিষয়ে কিন্তু তারা তল্লাশি অভিযান চালাচ্ছে এবং জানার চেষ্টা করছে এই যে বালি খাদান থেকে অবৈধ টাকা, অর্থাৎ তারা কিন্তু বালি খাদানটা আইন অনুযায়ী নিত, মানে সরকার থেকে নিত এবং সরকারের থেকে নেওয়ার পর যতটা বালি তোলার দরকার তার থেকে কিন্তু বেশি পরিমাণে বালি তুলতো এবং সেই বালি তোলার পরেই কিন্তু তাদের কাছে যে অবৈধ টাকা বা অবৈধ বালি আসতো, সেই টাকা কোথায় যেত বা কীভাবে করতো বা সেই টাকা কোনো নেতার কাছে যেত নাকি, সে বিষয়ে কিন্তু খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। এই মুহূর্তে সল্টলেক সেক্টর ফাইভে অফিসের সামনে আমরা দাঁড়িয়ে আছি। সকাল থেকেই কিন্তু ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছে বলেই আমাদের কাছে যেটা খবর উঠে এসেছে। এই মুহূর্তে কিন্তু ইডি আধিকারিকরা দেখছে যে এই যে বালি খাদান, সেই বালি খাদানের কাগজ খতিয়ে দেখা হচ্ছে। এর পাশাপাশি যে বালি তারা এক্সট্রা বালি তুলতো, সেই বালির কাগজ বা ব্যাংকের অ্যাকাউন্ট এই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছে। এখন কিন্তু অরুণ সারাফের যে অফিস, সেই অফিসে কিন্তু ইডি আধিকারিকদের একটি টিম রয়েছে এবং কতক্ষণ অভিযান চলছে সেটা কিন্তু বলা এখনো সম্ভবপর নয়।
শুভদীপ সঙ্গে থাকো, আমি তোমার কাছে পরবর্তীতে আসছি। সাত সকালে ইডির হানা, এই মুহূর্তে আরো কয়েকটা জায়গায় ছবি দেখালাম যেখানে রিজেন্ট কলোনি সঞ্জীব বয়েড নামে এক ব্যক্তির বাড়িতেও হানা, অন্যদিকে সল্ট লেকে সেক্টর ফাইভ সেখানে একটি অফিস রয়েছে, ইডির কর্তারা পৌঁছে গেছেন, সেখানে এখন রয়েছেন, তল্লাশি জারি রয়েছে। আমি সেক্টর ফাইভে আবারও ফিরবো, তার আগে রেজেন্ট কলোনিতে একটু যাওয়ার চেষ্টা করি। শুভজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। শুভজিৎ, এখনো পর্যন্ত সব থেকে বড় কথা, সেই সাত সকালে ইডির এই অভিযান শুরু হচ্ছে, বেলা অনেকটা গড়ালো, প্রায় বারোটা বাজতে চললো, এখন ইডির কর্তাদের কর্তাদের সেই অভিযান চলছে। সব মিলিয়ে তদন্ত কোথায় এগোচ্ছে এখনো পর্যন্ত, কতক্ষণ সময় লাগবে বলে মনে হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত প্রায় চার ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং একযোগে বাইশটি জায়গায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। রাজ্যের এই বাইশটি জায়গায় তল্লাশি অভিযানে মূলত যে বিষয়টি দেখা হচ্ছে, এই গোটা লেনদেন প্রক্রিয়া এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে মনে করা হচ্ছে বিপুল পরিমাণে কালো টাকা এই বালি পাচারের, সেটা ভিন রাজ্যে হোক বা এ রাজ্যে হোক, ভিন রাজ্যে যে বালি পাচার করা হয়েছে এবং এই রাজ্যে বালি পাচার করা হয়েছে, এরকম একাধিক তথ্য ইডির আধিকারিকদের হাতে রয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে জিডি মাইনিং নামে একটি কোম্পানির নাম ইতিমধ্যে উঠে এসেছে।
হুম
সেই কোম্পানির যে অ্যাকাউন্ট ডিটেলস থেকে শুরু করে সেই কোম্পানির সমস্ত ডিটেলস একদিকে খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা, কি কি লেনদেন হয়েছে, কত পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়াও তোমাকে জানিয়ে রাখি যে বিভিন্ন ব্যবসায়ীদের বাড়িতেও কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের বা একেবারে লাগোয়া যে সমস্ত অঞ্চল, সেই সমস্ত অঞ্চল থেকে, অর্থাৎ সুবর্ণরেখা যেখান থেকে বয়ে গিয়েছে এরকম একাধিক অঞ্চলে একাধিক ব্যবসায়ী এই এই অবৈধ বালি পাচারের সঙ্গে যুক্ত রয়েছে বা অবৈধ খননের সঙ্গে যুক্ত রয়েছে। এরকম একাধিক ব্যবসায়ীর বাড়িতে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকেরা পৌঁছেছেন। তাদের হঠাৎ করে ফুলে ফেপে ওঠার পেছনে কি কারণ, সেই বিষয়টিও কিন্তু তদন্তকারী আধিকারিকরা একেবারে আতস কাচের নিচে তারা রেখেছেন এবং তাদের ব্যাংক ডিটেলস থেকে শুরু করে তাদের সম্পত্তিগত তথ্য, এই সমস্ত তথ্য কিন্তু খতিয়ে দেখছেন ইডির আধিকারিকরা। এবং শুধু তাই নয়, একই সঙ্গে এই বিপুল পরিমাণে যে কালো টাকা, সেই টাকাকে, এই বালি পাচারের টাকা অন্যত্র কোথাও ইনভেস্ট করা হয়েছে কিনা, অর্থাৎ কালো টাকাকে সাদা করার পেছনে কোনো প্রক্রিয়াকরণ, সেই প্রক্রিয়াকরণের পেছনে কোথায় কোথায় ইনভেস্ট করা হয়েছে, কোন কোন কোনো কোনো সেল কোম্পানি তৈরি করা হয়েছে কিনা, যদি সেল কোম্পানি তৈরি করা হয় সেক্ষেত্রে এই সেল কোম্পানিগুলো থেকে কত টাকা লেনদেন করা হয়েছে, কিভাবে লেনদেন করা হয়েছে, এই বিষয়গুলোকেও কিন্তু খতিয়ে দেখছেন তদন্ত।
হুম একেবারে শুভজিৎ আর এই আর্থিক লেনদেনের বিষয়ে খুঁটিয়ে খতিয়ে দেখছেন এই মুহূর্তে ইডির কর্তারা। শুভজিৎ এবং শুভদীপ দুজনকেই আমি ধন্যবাদ জানাবো। ঝাড়গ্রামের পাশাপাশি Behala James Long Sarani, Regent Colony, Salt Lake sector five একাধিক জায়গা চলছে এখনো ইডির তল্লাশি। সকাল থেকে আপনাদের দেখাচ্ছি শেখ জহিরুল আলীর বাড়িতে ইডির হানা, কারণ ঝাড়গ্রামে সাত সকালে এই ইডির কর্তারা পৌঁছে যান ঝাড়গ্রাম। এবং শুধু তাই না, জানাবো সুবর্ণরেখা নদীর একেবারেই ঠিক পাশে তিনতলা বেল্লাই সাইজের যে বিশাল আকৃতির একটি বাড়ি রয়েছে, সেই বাড়ি এবং দীর্ঘদিন ধরে এই এই বাড়িটি জহিরুল আলীর বাড়ি বলে জানা যাচ্ছে। সুবর্ণরেখা নদী থেকে বালি তোলার দীর্ঘদিনের অভিযোগ। শুধু তাই নয়, সরাসরি, কারণ একটা সময় সে ভিলেজ পুলিশের কর্মরত ছিলেন এবং তারপর সেই কাজ ছেড়ে আপাতভাবে সে বালি ব্যবসার সঙ্গে জড়িত। এবং তিনটে জায়গা ছবি দেখানোর চেষ্টা করছি, ঝাড়গ্রাম, কল্যাণী, মেদিনীপুর, প্রত্যেকটা জায়গায় ইডির কর্তাদের নজরে রয়েছে গোটা বিষয়টি। সকাল থেকে ইডির কর্তারা এবং পুজোর আগে আবারও নতুন করে অ্যাকশন মোডে। তবে এর আগে দেখা গিয়েছিল গরু পাচার, কয়লা পাচারের তদন্তে ঝাঁপিয়ে পড়তে ইডিকে। আজ এই প্রথম বালি পাচার নিয়ে একাধিক অভিযোগ এবং তার তদন্তেও খতিয়ে দেখতে রাজ্যের বাইশটি জায়গা একযোগে তল্লাশি অভিযান চলছে। কেন্দ্রীয় বাহিনী গোটা এলাকা ঘিরে রেখেছে। ঝাড়গ্রাম, কল্যাণী, মেদিনীপুর, অর্থাৎ শহর কলকাতায় যেরকম James Long Sarani, Regent Colony, Salt Lake, sector five বিভিন্ন অফিসে ইতিমধ্যে সেখানে তল্লাশি চলছে। প্রায় পাঁচ ঘন্টা হতে চলে সেখানে ইডির কর্তারা এখনো রয়েছেন। সাত সকাল থেকে শুরু হয়েছে অভিযান, অন্যদিকে নজরে রয়েছে একাধিক জেলা।
বৃষ্টির সঙ্গে আসে সংক্রমণ আর রোগের ঝুঁকি। তাই বাড়িতে ব্যবহার করুন ডেটল অ্যান্টিসেপটিক লিকুইড, যা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রস্তাবিত। এর এক বোতলে দেয় একশো রোগ ছড়ানো জীবাণু থেকে সুরক্ষা। যেসব বাড়িতে রোজ ডেটল ব্যবহার করা হয়, সেখানে মানুষ কম অসুস্থ হয়।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ প্রীতিমণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Calcutta television নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate Calcutta news dot T V এই ইমেল আইডিতে।
ফেলাম খবরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের বিক্ষোভ, বিশ্ববিদ্যালয়ের গেটে তালা মেরে চলছে বিক্ষোভ।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Gourbanga বিশ্ববিদ্যালয়ের সামনে পড়ুয়ারা বিক্ষোভে সামিল হয়েছেন। তারা বলছেন ভর্তি ফি কমানো, এটাই তাদের দাবি। ছাত্রছাত্রীদের অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে অভিযোগ, এই অতিরিক্ত ফি কমাতে হবে। বারবার বিশ্ববিদ্যালয়কে তারা অন্তত জানিয়েছে তাদের সমস্যার কথা, কিন্তু প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল, কাজ হয়নি, এই ফি কমেনি, আর তার কারণে আজকের তাদের বিক্ষোভ। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের বিক্ষোভ চলছে। পড়ুয়ারা আন্দোলনে সামিল হয়েছেন। তারা দীর্ঘদিন ধরে অভিযোগ করেছেন, বহুবার কর্তৃপক্ষকে জানিয়েছেন অতিরিক্ত এই ফি কমানোর জন্য, কিন্তু তারপরও সে ফি কমানো হয়নি। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের আজকের এই বিক্ষোভে সামিল হয়েছেন তারা।
সমস্ত পড়ুয়ারা, ছাত্রছাত্রীরা তারা জড়ো হয়েছেন। অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে, এই ফি বৃদ্ধির প্রতিবাদ জানাচ্ছেন তারা। বিশ্ববিদ্যালয় গেটে তালা মেরে আজকে প্রতিবাদে সামিল হয়েছেন। ভর্তির ফি কমানোর দাবি জানাচ্ছেন ছাত্রছাত্রীরা। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে চলছে পড়ুয়াদের বিক্ষোভ কর্মসূচি। বিশ্ববিদ্যালয় গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন তারা। একাধিক পোস্টার রয়েছে তাদের হাতে এবং তারা তাদের দাবি জানাচ্ছেন। বহুবার তারা এই বিষয়ে কথা বলেছেন, প্রতিশ্রুতি মিলেছে, তারপরেও ফি মকুব করা হয়নি। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে আজকের এই বিক্ষোভের ছবি পড়ুয়াদের। অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে বলে দীর্ঘদিনের অভিযোগ পড়ুয়াদের। আজকে তারা বলছেন কাজের কাজ কিছুই হচ্ছে না। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের বিক্ষোভ চলছে, ভর্তির ফি কমানোর দাবি ছাত্রছাত্রীদের। সরাসরি যাবো এই মুহূর্তে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমক লাহিড়ী। সোমক, অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠছে, ফি কমানো হচ্ছে না, ঠিক কি ছবি?
বিভিন্ন সেমিস্টারের ছাত্রছাত্রীরা তাদের প্রতি সেমিস্টারে অতিরিক্ত ফি বাড়ানো হয়েছে, এই দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং সেমিস্টারের ফি কমাতে হবে, এই তাদের দাবি। আজকে ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের গেটে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছে। এর ফলে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সহ বেশ কয়েকজন আটকে গিয়েছে। পাশাপাশি তারা অভিযোগ করছে অনেককে এই আন্দোলন করার জন্য হুমকিও দেওয়া হয়েছে বলে অনেকে অভিযোগ করছে। আমরা কথা বলার চেষ্টা করবো, এখানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। একটু সরাসরি চলে যাব তাদের কাছে, ছাত্রের সাথে কথা বলার চেষ্টা করব। কেন আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কেন, কি হয়েছে?
আমাদের ফিজ একশো শতাংশ বৃদ্ধি করা হয়েছে, একশো শতাংশেরও বেশি বৃদ্ধি করা হয়েছে। এছাড়া।
ছবি দেখাচ্ছিলাম আপনাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ চলছে পড়ুয়াদের। তারা দীর্ঘদিন অভিযোগ করেছিলেন যে তাদের এই ভর্তি ফি কিছুটা কমানো হোক, দাবি জানানো হচ্ছে, কিন্তু বারবার তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয় বলেও তারা বলছেন। এটা একটা তাদের যে অভিযোগ সামনে আসছে, অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে যেটা তারা দিতে অপারগ, এবং আজকে তাদের এই বিক্ষোভ প্রদর্শন। নজর থাকবে পরবর্তীতে। ধন্যবাদ শোভক। খেলতে গিয়ে বালি খাদানে পড়ে বিপত্তি। বালি খাদান থেকে উদ্ধার হলো দুই শিশু কন্যা। দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করলেন চিকিৎসকরা। নন্দীগ্রামের বয়াল দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। খাদান এলাকায় খেলা করছিল সলোনি সিং এবং পিঙ্কি সিং নামে এই দুই শিশু। ঘটনায় মৃত পিঙ্কি। আশঙ্কাজনক অবস্থায় অপরজনকে সলোনিকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, তাকে তার চিকিৎসা চলছে এখনো পর্যন্ত। খেলতে গিয়ে বালি খাদানে পড়ে গিয়ে ইতিমধ্যে দুই শিশু যাদের মধ্যে উদ্ধার করা হচ্ছে, এক শিশুর মৃত্যু হচ্ছে। তার ফলে রয়েছেন আমাদের সঙ্গে রমেন মাইতি, আমাদের প্রতিনিধি। রমেন, একজনের মৃত্যু হচ্ছে আর একজনের অবস্থা আশঙ্কাজনক, কি আপডেট পাচ্ছি আমরা?
এখন শর্মিষ্ঠা, তোমাকে যেটা জানিয়ে রাখি, নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বয়াল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় খণ্ড জালপাই হলদি নদীর বরাবর একটি বালি খাদান ছিল এবং এই খাদানটি কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে, যেটা আমরা স্থানীয় মানুষের সূত্রে জানতে পারছি। কিন্তু এই খাদান থেকে বালি তোলার ফলে যে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছিল, সেই গর্তে জল জমা ছিল এবং এই দুই বোন পিঙ্কি সিং এবং সলোনি সিং তারা যখন ওখানে খেলছিল, তারপর যখন পা ধুতে যায় ঠিক সেই সময় প্রথমে পিঙ্কি সিং তলিয়ে যায় জলে এবং এরপর তাকে উদ্ধার করতে যায় তার এক বোন সলোনি সিং। দু বোনই যখন জলে তলিয়ে যায়, তারপর স্থানীয় মানুষজন দেখে দু বোনকে উদ্ধার করে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা পিঙ্কি সিংকে মৃত বলে ঘোষণা করে এবং এই খবর ছড়িয়ে পড়তে কিন্তু এলাকায় শোকের ছায়া নেমে আসে। তবে স্থানীয় বাসিন্দাদের যেটা দাবি, এই যে বালি খাদান এটা দীর্ঘদিন বন্ধ হয়ে পড়েছে বন্ধ হয়ে পড়েছে, কিন্তু এই যে গর্তগুলো যে রয়েছে এই গর্তগুলো অবিলম্বে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু ভবিষ্যতে আরো দুর্ঘটনা ঘটতে পারে।
হুম, ধন্যবাদ রমেন।
শর্মিষ্ঠা।
তবে স্থানীয়রা কি জানাচ্ছেন শুনবো।
বৈধ কি অবৈধ, লিগেল কি ইনলিগেল আমরাও জানি না। এখানে অবৈধভাবে এরকমই চলছে এই বালি খাদান। আজকে এই শিশুগুলো আজকে এরকম হয়েছে। তো এইখানে খুব খারাপ খারাপ অবনতি এগুলো চলছে। এগুলো আমি চাইছি যে প্রশাসনের কাছ থেকে প্রশাসনের একটা দ্রুতভাবে স্টেপ নেয়। এই বালি খাদান আজকের কোনো ঘেরা নেই, কোনো বেড়া দেওয়া নেই। আজকে এখান থেকে বালি তুলছে, এখানে নিকাশি নেই, একটা জল নিকাশি নেই। এই যে আজকে এই বাচ্চাগুলো হলো, এগুলো কে দায় নেবে? এই দায়ভারটা কে দেবে?
যে দুটো মেয়ে, ওরা সাঁতার জানে না, তো সাঁতারে জলের মধ্যে পড়ে গিয়ে না সাঁতারে সাঁতার জানার জন্য ওরা হচ্ছে জলে ডুবে ওদের একজন আপাতত মারা গেছে আর একজন ভর্তি আছে নন্দীগ্রাম সুপার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি।
পরে খবর, টিটাগড়ে বিএন বোস মহকুমা হাসপাতালের সামনে চলল গুলি, অভিযোগ তিন যুবক শূন্য প্রায় তিন রাউন্ড গুলি ছোড়ে। কর্তব্যরত পুলিশ তাদের তাড়া করে এবং ধরে ফেলে হাতে নাতে তিন ওই যুবককে। পুলিশ সূত্রে খবর, তিন যুবক খড়দায়ের বাসিন্দা, ধৃত আরমান, সাহবাজ আনসারি ও বিশ্বজিৎ তিওয়ারি। কেন তারা গুলি চালালো, কোথা থেকেই বা তারা বন্দুক পেলো, কোথা থেকে তাদের কাছে এই অস্ত্র এলো? ইতিমধ্যে পুলিশ উদ্ধার করেছে তাদের কাছ থেকে সেভেন এম এম পিস্তল, দু রাউন্ড কার্তুজ আটক করা হয়েছে তাদের স্করপিও গাড়ি। এই গাড়িতে করে তারা যাওয়ার সময় গুলি চালা, হঠাৎ কেনই গুলি চালানো ঘটনা, তবে শূন্যে তারা ফায়ারিং করে বলে জানা যাচ্ছে। সবটাই প্রতিবেদন আকারে তুলে ধরেছেন শান্তনু আচার্য। পুলিশ অভিযুক্ত তিনজনকেই গ্রেফতার করেছে।
পৌরসভার পাশ দিয়ে এবং বিটি রোড, অর্থাৎ আমি এই যে দাঁড়িয়ে আছি বিটি রোড, এই বিটি রোডের রাস্তা দিয়ে একটি কালো রঙের স্করপিও যায় এবং হঠাৎ করে গাড়ির ভিতর থেকে তিনটি ফায়ারিং হয় এবং তিনটি ফায়ারিং এর আওয়াজ শুনে স্থানীয় যে কর্মরত নাইট ডিউটিতে থাকা পুলিশরা, এবং তারপরই ওই স্করপিওর পিছনে ধাওয়া দেয় এবং ধাওয়া দিয়ে তিনজনকে রীতিমতন উদ্ধার করে এবং তাদের কাছ থেকে মূলত টিটাগড় থানার পুলিশ একটি কার্তুজ অর্থাৎ একটি সেভেন এম এম পিস্তল এবং দুটি গুলি উদ্ধার করে। এবং এই যে সরাসরি দেখাচ্ছি, এই কালো স্করপিও করেই সেই তারা এই তিনজন যাচ্ছিল এবং কি কারণে তারা এইভাবে গুলি চালালো বা আগ্নেয়াস্ত্র কোথা থেকে তারা পেলো সেটাই তদন্ত করছে এই মুহূর্তে টিটাগড় থানার পুলিশ। যদিও তাদের আজ একাধিক ধারায় মামলা দিয়ে ব্যারাকপুর আদালতের দিকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কেনই বা গুলি চালালো শূন্যে বা কি কারণে তারা আগ্নেয়াস্ত্র কোথা থেকে নিয়ে আসলো বা কোথায় তারা গেছিল সমস্তটাই তদন্ত করছে এই মুহূর্তে টিটাগড় থানার পুলিশ। টিটাগড় থেকে ক্যামেরায় আকাশ নীলের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.
টিটাগড়ে বিএন বোস হাসপাতালের সামনে গুলি চালানোর ঘটনা, অভিযুক্ত তিনজনকেই গ্রেফতার করা গিয়েছে। এই যে স্করপিও গাড়িটিকেও পরে উদ্ধার করা হয়। আর এই গাড়িতে করে যাওয়ার সময় হঠাৎই তিন যুবক তারা শূন্যে গুলি ছুটতে ছুটতে যায়, কিন্তু কি কারণে গুলি চালানোর ঘটনা সবটাই খতিয়ে দেখা হচ্ছে। তিনজনই গ্রেফতার, আপাতভাবে তাদেরকে আদালতে পেশ করা হচ্ছে। কর্তব্যরত পুলিশই তাদেরকে তাড়া করে ধরে। এক্সপোস্টে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা অনুপর্ণাকে। পুরুলিয়ার এই অনুপর্ণা রায় পেলেন আন্তর্জাতিক পুরস্কার। আন্তর্জাতিক পুরস্কারের খবরে আমার খুব আনন্দ হয়েছে। তাকে ও তার মা বাবার বন্ধু সহযোগীকে অভিনন্দন জানাই। আমি মনে করি তার মুকুট প্রাপ্তি বাংলার মেয়েদের জয়। প্রার্থনা করি অনুপর্ণা এগিয়ে যাক, আমাদের মুখ উজ্জ্বল করুন। বিশ্বখ্যাত ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কৃত অনুপর্ণা রায় শ্রেষ্ঠ পরিচালকের সম্মান পেয়েছেন অনুপর্ণা রায়। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, রীতিমতো এই পুরস্কারে সম্মানিত মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে আমাদের রাজ্যের মেয়ে, পুরুলিয়ার পুরুলিয়ার কন্যা অনুপর্ণা রায়, তার যে আন্তর্জাতিক পুরস্কার একেবারে ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে তার শাখায় যে শ্রেষ্ঠ পরিচালকের সম্মান পেয়েছেন এবং কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং একই সঙ্গে তিনি লিখেছেন যে চলচ্চিত্র জগতের গোটা বিষয়কে কার্যত পৃথিবী জয় বলা যায় এই শাখায় সম্মান, এবং এই গোটা বিষয়কে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন অনুপর্ণা অনেক এগিয়ে যাক, আমাদের মুখ উজ্জ্বল করুক, শুভেচ্ছা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ রাজা। জেলার কনভয় এখানে শেষ করছি, এরপর থাকছে জিরো আওয়ার।
ঘামের গন্ধ কখন চলে আসে কে জানে। এসে গেছে ডেটল কোলন ফ্রেশ আর লাইম ফ্রেশ, যা লড়াই করে দুর্গন্ধযুক্ত জীবাণুর সঙ্গে। মনে হয় বারো ঘন্টা ফ্রেশ এমন এক্ষুনি স্নান করেছো যেমন।
বারো ঘন্টা fresh fresh.
Dettol colon fresh এবং লাইম ফ্রেশের সঙ্গে।
আপনি কি জানেন হার্ড ব্রাশ আপনার দাঁতের ক্ষতি করতে পারে? ডেন্টিস্টরা সফট ব্রিসলযুক্ত টুথব্রাশ ব্যবহারের পরামর্শ দেন। সফট বেছে নিন, বেছে নিন Sensodyne toothbrush.
Bikinis everyone!
আমি রেডি নয়। Here and down there. নতুন ভিট সেন্সিটিভ এখানে সুটেবল আর ফুল বিকিনি এরিয়ার জন্যেও। Smoothest way to feel sexy. Veet Sensitive, dermatologically tested.
Set a set, title sponsored by
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
নির্বাচন ঘিরে তৎপরতা এনডিএ ও বিরোধী ইন্ডিয়া শিবিরে। উভয় শিবিরে আজ সংসদের মকপোলের আয়োজন। মকপোলে হাজিরার জন্য অলিখিত হুইপ জারি করেছে টিএমসি। ভোটে অংশগ্রহণ করতে মঙ্গলবার দিল্লি যাচ্ছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। টিটাগড়ে শুটআউট, বিএন বোস হাসপাতালের সামনে চলল গুলি। অভিযোগ, তিন যুবক শূন্যে তিন রাউন্ড গুলি চালায়। কর্তব্যরত পুলিশ তাদের তাড়া করে ধরে ফেলে। পুলিশ সূত্রে খবর, তিন যুবক খড়দার বাসিন্দা। ধৃত আরমান, শাহবাজ আনসারি ও বিশ্বজিৎ তিওয়ারি। হরিদেবপুরে গণধর্ষণ, এখনও অধরা অভিযুক্তরা। শুক্রবার রাতে তরুণীকে নিয়ে রিজেন্ট কলোনিতে ঠান্ডা পানীয়ের সঙ্গে মাদক মিশিয়ে খাওয়ানো হয় তরুণীকে। এরপর তরুণী বেহুশ হয়ে পড়েন। পুলিশ সূত্রে খবর, তরুণীর হুঁশ ফেরে শনিবার সকালে। অভিযুক্ত চন্দন ও দেবাংশুর টাওয়ার লোকেশন ট্র্যাক করছে পুলিশ। খেলতে গিয়ে বালিখাদানে তলিয়ে গেল দুই শিশু। বালিখাদানে পড়ে মৃত্যু এক শিশুকন্যা। নদীগ্রামের বয়াল দুই নম্বর।